নমস্কার বন্ধুরা, Home Tuition Channel তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি স্বাধীনতা দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরব। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের ভীষণ ভালোও লাগবে এবং অনেকের অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক বা শিক্ষিকা সহ সকল শিক্ষক শিক্ষিকা, অতিথিবৃন্দ ও বন্ধুদের জানাই ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সামনে আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। আজকের দিনের মাহাত্ম্য আমরা সকলেই জানি। আজ এই শুভ দিনে আমরা ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করব বলে সবাই এখানে উপস্থিত হয়েছি। আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের। প্রায় দীর্ঘ দুশো বছরের ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। সেই দিনটি ছিল এদেশের ইতিহাসে এক নতুন দিগন্তের সূচনা। কিন্তু আমাদের আজকের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা এতটাও সহজ ছিল না। এই স্বাধীনতার পেছনে ছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের তরতাজা প্রাণের বলিদান। গান্ধীজি, নেতাজি, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, অরুণা আসেফ আলী, জওহরলাল নেহেরু থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর, মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম, এরকম হাজারো নাম না জানা অগণিত মানুষের রক্তের বিনিময়ে এনে দিয়েছে আজকের এই স্বাধীনতা। আজ আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল স্বাধীনতা সংগ্রামী ও শহীদদের, যাদের অসীম সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা স্বাধীন দেশ পেয়েছি। তাদের এই আত্মত্যাগ আমাদের আগামী দিনের পথপ্রদর্শক। আমরা তাদের অবদান কখনো ভুলব না। স্বাধীনতা শুধু আমাদের জন্য একটি শব্দ নয়, এটি একটি অধিকার এবং এটি একটি গর্ব। এই স্বাধীনতাকে রক্ষা করা, দেশের উন্নতি করা এবং একে আরও শক্তিশালী করা আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য। তো আসুন বন্ধুরা, আমরা সকলে মিলেমিশে দেশের জন্য কাজ করি। আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে এক ইউনাইটেড নেশন হিসেবে দেশকে আরও উন্নত করে তুলি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন গর্ব করে বলতে পারে যে আমরা এমন এক দেশের নাগরিক যেখানে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।